বড়লোক বড়লোক ফিলিংস। কি লাগছে?
হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু মুখ দেখে বুঝতেই পারছো মনটা খুব একটা ভালো নেই। তার কারণ তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের ড্রাগন ফলটা কতটা বড় হয়েছে। আজকে দেখো তার কি অবস্থা। সকালে হনুমান এসেছিল আর তারই কাজ এটা, ভেঙে দিয়ে চলে গেছে। শখের জিনিস যদি ভেঙে যায়, এইভাবে নষ্ট হয়ে যায়, কার ভালো লাগে বলো তো? আমার বর ও যখন ডিউটি থেকে এসে দেখলো ফলটা এইভাবে ভেঙে গেছে, ওরও মনটা খুব খারাপ হয়ে গেছিলো।
বাস বাস, ধাক্কা মারি।
যাই হোক, চেষ্টা তো করতেই পারি আমরা ফলটাকে বাঁচানোর জন্য। তাই আমার বর ফাঙ্গিসাইড কিছুটা ভেঙে যাওয়া জায়গায় লাগিয়ে বেঁধে দিয়েছিল যাতে ফলটা বেঁচে যায়।
নেড়ু গাছ, যা ফুলটা ঝরে গেল। ড্রাগন ফলের বারোটা বাজতেছে এখন। এখনো একটু একটু বৃষ্টি পড়ছে। আজকে জানো তো মা একটা কই মাছ কুড়াইছে ওই যে ওখানে। সকাল থেকে যে বৃষ্টি হয়েছিল, তারপরে দুপুরবেলা মা একটা কই মাছ কুড়াইছে। আগের বৃষ্টিতেও বাবা গুড়াইছিল, সেটা সন্ধ্যাবেলা, মানে খেয়ে রাতে খেয়ে রাতে হাত ধুতে বেরিয়েছিল, তখন গুড়াইছে। এখনো একটু একটু করে বৃষ্টি পড়ছে। আজকে সারা দিনটাই বৃষ্টি হচ্ছে এরকম। বৃষ্টিটা হচ্ছিল বলেই সারাদিন আর বেরোয়নি। সকালে হনুমান এসেছিল দেখেছি, কিন্তু ছাদে আর আসা হয়নি, বৃষ্টি হচ্ছিল তাই। এক্ষুনি আমার বর ডিউটি থেকে এসে, ও তো প্রায় এসেই ছাদে আসে গাছগুলো দেখার জন্য, এই ফলটাকে দেখার জন্য। এসেই বলছে যে আজকে হনুমান এসেছিল। আমি বললাম হ্যাঁ। বলছে যে গাছের ফলটাকে ভেঙে দিয়েছে।
আমাদের আরেকটা ফলের গাছ দেখাই, এই যে দেখো পেয়ারা গাছটা, গাছ ভর্তি পেয়ারা। এত পেয়ারা আমরা খেয়ে শেষ করতে পারি না, অনেক গাছের তলায় এমনিই পড়ে নষ্ট হয়ে যায়, আর বাকি তো হনুমান আসেই সব সময়, ওদের পেটে যায়।
The next day.
So guys, আমি এখন যে ড্রাগন ফলটা কাটছি, এটা কিন্তু আমাদের গাছের সেই ভেঙে যাওয়া ফলটাই। কালকে যে ফলটা ভেঙে গেছিলো এটা সেটাই।
ফলটা তো আগের দিন ওইভাবে বেঁধে রেখে চলে আসছিলাম।
আর তারপর আজকে যখন আমার বর ছাদে গিয়ে ফলটাকে খুলে দেখলো, তখন দেখলো যে এরকম লাল হয়ে গেছে। ভেবেছিলাম হয়তো শুকিয়ে গেছে তাই এরকম হয়ে গেছে, ভেতরে হয়তো কিছুই নেই, নরম কোনো অংশ হয়তো থাকবে, সাদা বা কিছু।
তারপর যখন কেটে দেখলাম আমরা তো সবাই ভীষণ খুশি হয়েছি ফলটা দেখে। গাছে ফলটা ভেঙে গেছে দেখে মনটা যতটা খারাপ হয়েছিল, তার পরের দিন এই ফলটা দেখে পুরো মন খারাপ উধাও হয়ে গেছে। এত খুশি লাগছে বলে বোঝাতে পারবো না।
চলো
সবাইকে একটা করে ফলের টুকরো দিই, আর কার কেমন লাগছে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
ভালো
সরল
হ্যাঁ মা, কি
হ্যাঁ,
সর্বভূ নমঃ ব্রহ্মণ্যদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ড্রাগন ফল
কিরকম লাগে?
মিষ্টি লাগেনি কিন্তু এই হয়েছে,
হালকা একটু টক টক, ভালোই লাগছে,
ভালো লাগছে।
পেকে গেছে,
পাকেনি, ভেঙে দিয়েছিল যে হনুমানে। কি লাগছে?
কি টক লাগছে।
প্রচুর টক লাগছে, বেশি টক লাগেনি তো আমাদের।
ভেঙে দিতে গোলাপি হয়েছে, শুকনো খেয়ে।
শুকনা না, কালকে তো ভাঙছে, আজকে।
তাহলে এটা ভিতরটাতে গোলাপি আছে, অনেক যেগুলো সাদা হয়।
হ্যাঁ
আমি তো জানি যখন কাঁচা থাকে তখন সাদা লাগে, পেকে গেলে গোলাপি।
হ্যাঁ, আমিও তো ওটাই জানতাম, কিন্তু খেতে খারাপ লাগেনি বলো, ভালো লাগছে।
দামি ফল,
বড়লোক বড়লোক ফিলিংস। যা, কোথায় গেল, কোথায় গেল? ভালো লাগছে,
টক টক লাগছে, সে পেয়ারাগুলো যেরকম লাগে সেরকমই,
কিন্তু নরম থেকে যে ভেঙে গেছিলো সেরকম খারাপ লাগেনি, ভালো লাগছে।
কিছুই মনে হয়নি, ঠিকই তো আছে।
সেই
না, আমরা প্রথম খাইনি বলে মনে হয়।
এখন আসি ছাদে, কয়েকদিন থেকে টানা বৃষ্টি হচ্ছে, সব জায়গায় হচ্ছে ভাই,
সেই স্ট্রবেরির বাইরে দানাগুলো থাকে সেরকম লাগছে।
সেরকম লাগছে, স্ট্রবেরির মতোই লাগছে। ভাবো,
আমরা স্ট্রবেরি খাচ্ছি, আমরা বড় লোক।
সাড়ে দশটা বাজে, রান্নার সময় হয়ে গেল, এতবেলা কাজ করতে বসে লাভ নেই। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি,
ওই কাকিমা নতুন কাপড় পরে বলছিল আমি ছিঁড়ে
এক লুবনি।
কিন্তু যতটা নিরাশ হয়েছিলাম ভেঙে যাওয়ার পর, ততটা মানে মন খারাপের কিছু নয়, অতটাও মোটামুটি খাওয়া হয়েছে, শখটা পূরণ হয়েছে।
ততটাও নিরাশ হই নাই, কিন্তু হনুমানের শখটা পূরণ হলো না।
হনুমান তো খেতেই পারেনি, ভেঙে দিয়ে পালিয়েছে।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের Facebook page Happy Twist follow করে দিও।